জনপ্রিয়তার শীর্ষে ও এলাকাবাসীর ভালোবাসার প্রিয় মুখ এস এম মনিরুজ্জামান মুকুল। তিনি গত বছর এই দিনে কেসিসি দুই নং ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন। সেই জয়লাভের এক বছর পূর্তি উপলক্ষে এলাকাবাসী তার জন্য দোয়া ও দীর্ঘায়ু কামনা করেন।
গত বারোই জুন দু হাজার তেইশ সালে সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল। ওই সিটি কর্পোরেশন নির্বাচনে আমাদের দুই নং ওয়ার্ড থেকে জননেতা এস এম মনিরুজ্জামান মুকুল ভাই রেকর্ড সংখ্যক ভোট পেয়ে বিজয় হয়েছিল।
আপনারা বাকি যে চারটা বছর আছে, এই চারটা বছরে এমন কিছু উপহার আপনারা দেবেন মুকুলের পাশে দাঁড়িয়ে থেকে, যেন বলতে পারে যে না, কাউন্সিলর টোটাল শুধু একাই কাউন্সিলর মুকুল না, দুই নম্বর ওয়ার্ডের যে দশ হাজার ভোটার, এই দশ হাজার ভোটারই হচ্ছে কাউন্সিলর।
তা আপনারা সবাই কাউন্সিলরের জন্য দোয়া করবেন, সে যেন এই দুই নম্বর ওয়ার্ডটাকে একটা সুন্দর ওয়ার্ডে পরিণত করতে পারে, একটা মডেল একটা ওয়ার্ড হিসেবে সে দাঁড় করাইতে পারে এই একত্রিশটা ওয়ার্ডের মধ্যে।
তো আপনারা দোয়া করবেন যে মুকুল যেন এই এক বছর যে তার যে কৃতজ্ঞতা দেখিয়েছে, এই এক বছরে সে যে যতটুকু সাফল্য হয়েছে এটা আরো উত্তরোত্তর বৃদ্ধি পায়।
সাধারণ মানুষ জানায়, মুকুল নির্বাচিত হওয়ার পর থেকে এলাকায় মাদক বিক্রেতা ও সেবনকারী নেই বললেই চলে। এছাড়া চুরি ছিনতাইয়ের ঘটনা সচরাচর ঘটছে না।
কান্দেছে বিচার।
Sharmin Akter, Zero News.